জায়গা তো বেড়া ভীষণ সুন্দর মুড় হইব বইছি গেলে সুন্দর জায়গা না দেখি
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন ঐতিহ্যবাহী অলস্টার ক্লাব সন্দ্বীপ বনাম মুরাদপাড়া স্পোর্টিং ক্লাব সারিকাই। উক্ত খেলার প্রধান পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন অলস্টার ক্লাব সন্দ্বীপের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ আশরাফুল্লাহ এবং দুই সহকারী হিসেবে দায়িত্ব পালন করছেন মেহেদি এবং রাকিব।
অলস্টার খেলা দায়িত্ব পালন করে অলস্টার খেলা রাকিব কি
এ পর্যায়ে অলস্টার ক্লাব সন্দ্বীপের বিপক্ষে foul kick, foul kick, foul kick করবেন মুরাদপাড়া স্পোর্টিং ক্লাব, করেছেন কিন্তু না, সুইং করলেন, বারে শট করার জন্য চেয়েছিলেন কিন্তু না, বল অলস্টার ক্লাবের একজন খেলোয়াড় তার পায়ে না, উনি রাখতে পারলেন না, বল চলে গেছে।
Rakib কি জায়গা
দেখো তো, বল পেয়েছেন অলস্টার ক্লাবের শান্ত এবং রাকিব। দেখা যাক কি করতে পারেন, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না, কর্নারের বিনিময়ে এ পর্যায়ে রক্ষা পেলেন Muradpara sporting club. Corner kick লাভ করলেন অলস্টার ক্লাব সন্দ্বীপ। কি করার জন্য শান্ত, যার কথা না বললে নয়, সন্দ্বীপের স্বল্প বয়সে সন্দ্বীপের প্রত্যন্ত অঞ্চলে যার বিচরণ রয়েছে, অলস্টার ক্লাবের সম্মানিত সদস্য শান্ত।
কিছু দেখবেন না কেন? অন্ধকার।
কিক করেছেন, বারো দশা কিক কিন্তু না, স্টেপ নাজমুল বদলে আবার শান্ত, কাটিয়ে নিয়ে চেষ্টা, বল মাঠের বাইরে, কোনো গোল নয়, কোনো বিপদ নয়।
গোল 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 গোল।
ফলাফল অলস্টার ক্লাব সন্দ্বীপ শূন্য, মুরাদপাড়া স্পোর্টিং ক্লাব শূন্য। এ পর্যায়ে আমি জনবশ্য উঠিয়ে দিচ্ছি অলস্টার ক্লাবের সহকারী ক্রীড়া। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের অলস্টার ক্লাব সন্দ্বীপের সদস্য নবায়ন চলছে। যে সকল খেলোয়াড় এবং দর্শকের মাঝ থেকে অলস্টার ক্লাবের সদস্য হওয়ার আগ্রহ আছে, আপনারা নজরুল আর্টের স্মৃতি ভিডিও সেন্টার দুবারহাট যোগাযোগ করতে পারবেন। সদস্য ফর্ম বিক্রি চলছে, সদস্য ফর্ম বিক্রি চলছে, সদস্য সংগ্রহ এবং নবায়ন। যারা আমাদের সাবেক অবস্থায় ক্লাবের সদস্য রয়েছেন তাদেরকে অনুরোধ করব আপনাদের সদস্য পদটা নবায়ন করে নেবেন। ধন্যবাদ সবাইকে।
চারটে দিয়ে বিক্রি করে দেন ফোন ফ্রম ফিল আপ। মাঝে মধ্যে তারা খেলা করলে হঠাৎ করে মানুষ করলে সুন্দর
ধন্যবাদ অলস্টার ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক শেখ নজরুল ইসলাম বাবুকে তার সুন্দর সুরল কণ্ঠের ধারাভাষ্য দেওয়ার জন্য। প্রিয় ক্রীড়ামোদী ভাইরা, আসসালামু আলাইকুম। খেলাই ধুলাই বারে বল, মাদক ছেড়ে খেলাই চল। প্রিয় ক্রীড়ামোদী ভাইরা, ঐতিহ্যবাহী মুছাপুর বদিউজ্জামান উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত উচ্চ বিদ্যালয়ের মাঠে অলস্টার ক্লাব সন্দ্বীপ কর্তৃক আয়োজিত মুরাদপাড়া স্টুডেন্ট ক্লাব কাজীপাড়া সারিকেট সুকাতলি মাঠের পশ্চিম প্রান্তে অলস্টার ক্লাব সন্দ্বীপ রয়েছেন।
কেউ নেই।
মাঠের পূর্ব প্রান্তে অবস্থিত মুরাদপাড়া স্পোর্টিং ক্লাব সারিকেট সুকাতলি। আজকের প্রধান পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন অলস্টার ক্লাবের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ আশরাফুল্লাহ ও মাঠের দক্ষিণ প্রান্তে দায়িত্ব পালন করছেন অলস্টার ক্লাবের সদস্য মোহাম্মদ মেহদি। মাঠের উত্তর প্রান্তে দায়িত্ব পালন করছেন অলস্টার ক্লাবের সদস্য মোহাম্মদ নাহিদ।
তো মাসো না মাসো না এত কম।
অলস্টার ক্লাব সন্দ্বীপ শূন্য, মুরাদপাড়া স্পোর্টিং ক্লাব শূন্য। ফ্রি মুরাদপাড়া স্পোর্টিং ক্লাবের অনুকূলে চোখ করার জন্য প্রস্তুত মিনহাজ লম্বা করে বাড়ি দিলেন না রাকিবের উদ্দেশ্যে। ততক্ষণে আজকের প্রধান পরিচালকের বাসি আমরা লক্ষ্য করলাম অফসাইডের পথে পড়ে গেলেন মোহাম্মদ রাকিব। কোলে থ্রোয়িং প্রস্তুত, লম্বা করে বাদ দিলেন শহীদুল্লাহ উদ্দেশ্যে, ক্লিয়ার করলেন নাজমুল, নাজমুল রাকিবের উদ্দেশ্যে বাদ দিলেন, রাকিবের পায়ে বল। দেখা যাক একে দুজনকে কাটিয়ে বাধা দেওয়ার চেষ্টা সাত নম্বর জার্সি পরিহিত মুরাদপাড়া স্পোর্টিং ক্লাব রাকিব, রাকিব থেকে এখন রাকিবের পায়ে বল, পরিচালকের বাসি আমরা লক্ষ্য করলাম, পরিচালকের বাসি আমরা লক্ষ্য করলাম। অবৈধ ধাক্কা দেওয়ার কারণে আজকের প্রধান পরিচালক মোহাম্মদ আশরাফুল্লাহ একজন প্লেয়ার ক্লিয়ার করার চেষ্টা, নাজমুল ক্লিয়ার করে দিলেন,
এটা মারতে হবে বুঝছেন, এটা মারি তারপর ডাক্তারকে ডাক্তারের সাথে একটু কথা বলি, সমস্যা না তোমার, ডাক্তারের সাথে একটু খেলা শেষ করে আমরা এদিকে যাবো গা।
আবারও বাধা হয়ে দাঁড়ালেন মুরাদপাড়া স্পোর্টিং ক্লাবের সত্যি প্লেয়ার। থ্রোয়িং করার প্রস্তুত, থ্রোয়িং করলেন, প্লেয়ারের উদ্দেশ্যে বাদিয়ে লম্বা করে পা দিলেন, মিনহাজ ক্লিয়ার করে দিলেন,
শ্রেষ্ঠ শ্রেষ্ঠ
পরিচালকের বাসি বল সরাসরি সাইড লাইনের বাহিরে।
কিরে এতক্ষণ ধরে তো ভিডিও না চলে কিরে।
রবি বাইরে দিলেন মামুনের উদ্দেশ্যে, কিন্তু মামুন এই যাত্রায় ব্যর্থ হলেন। একেবারে ক্লিয়ার গোল, মামুন তার নিজের গোল পোস্টের নাগাল পেল না, বল সরাসরি সাইড লাইনের বাহিরে। করলেন সত্যি প্লেয়ার দশ নম্বর জার্সি বলতে দেখা যাক, দেখা যাক একেবারে গোল ডিবক্সের ভিতরে ক্লিয়ার করে দেখা যাক কেনা করেন ততক্ষণ ক্লিয়ার করবে সে ক্লিয়ার করার চেষ্টা, কিন্তু না, এখনো বিপজ্জনক জায়গায় দেখা যাক কি হয়।
গো
ক্লিয়ার করবেন ততক্ষণ মামুন রবি, রবি থেকে আবারও ক্লিয়ার করে দিলেন মামুন। ঠিক বল সাইড লাইনের বাইরে, ঠিক করার প্রস্তুত মুরাদপাড়া স্পোর্টিং ক্লাব। এখন তাদের নিয়ন্ত্রণ বল রবির পায়ে, একজন দুজনকে কাটিয়ে বাধা দেওয়ার চেষ্টা। ততক্ষণই আমরা লক্ষ্য করলাম প্রধান পরিচালকের বাসী বল সাইড লাইনের জন্য প্রস্তুত, বল সাইড লাইনের বাহিরে। ফাউল কিক,
এখন জমাবে গিয়ে দে কিন্তু ডরা গিয়ে তা জমা কমাইতে না।
ফাউল কিক করার জন্য প্রস্তুত মিনহাজ। অলস্টার ক্লাবের মেন ডিফেন্স খেলে থাকেন মিনহাজ। সিঙ্গলের প্রস্তুত, লম্বা করে বাঁধলেন, বল সরাসরি গোলকিপার মাথার উপর দিয়ে ওই সীমা রেখার বাহিরে। ততক্ষণিক কোনো বিপদ নয়। যারা ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, অলস্টার ক্লাবের শূন্য, মুরাদপাড়া স্পোর্টিং ক্লাব শূন্য। ব্যাক করার প্রস্তুত, লম্বা করে বাজলেন, আবার ক্লিয়ার করার চেষ্টা, রবির পায়ে বল, একবারে বাজে মাঠের মাঝ মাঠে বল শান্ত, শান্ত থেকে ছুটছেন একজন দুজন করে পিছনে দুই বক্সের মাঝে মাঝে চলে গেলেন। দেখা যাক একেবারে বিপজ্জনক জায়গায় নাজমুল ক্লিয়ার করার চেষ্টা, বল নাজমুল থেকে মামুন রাকিবের উদ্দেশ্যে বাড়িয়ে দিলেন, ক্লিয়ার করার চেষ্টা, পরিচালকের বাসি বল সীমা কিক করলেন, লম্বা করে বাদ দিলেন, ক্লিয়ার করার চেষ্টা রবি,
যে কাজটা বানাচ্ছি।
একেবারে মাঝ মাঠের মাঝামাঝি বল। রবি, রবির বাই বল, একজন দুজনকে কাটিয়ে নিজের নিয়ন্ত্রণ ক্লিয়ার করার চেষ্টা, রাকিবের উদ্দেশ্যে বাড়ি দিলেন, আবার পারভেজ, পারভেজ থেকে আম্বিয়া।
মুরগি ফেলাস।